আল্লাহর কাছে এনে আল্লাহ তুমি পৃথিবীতে কোনো মেয়ে দিও না, দিল মেয়ের কোনো আশ্রয়হীন করো না, যে বাবা মার বাড়িতে আশ্রয় পায় না এমন কোনো কাজ আল্লাহ তুমি করো না। বিচার চাই এবং আমি আমার বাবার বাড়িতে থাকতে চাই। কেন আমার সাথে আমার মার জায়গা কেন আমার সাথে দুর্নীতিটা করছে, আমি এটা সবার কাছে বিচার চাই। আমি আমার বাবার বাড়িতে থাকতে চাই।
মঞ্জুরা খালার আজকে যে জীবনের গল্পটা দেখেন, ওনারা 5 বোন ছিলেন, বাবা একটি পালক ভাই এনেছিল, সেই পালক একটা ছেলে এনে সেই পালক ছেলেই সব দখল করে নিছে।
জি জি,
আমরা এখান থেকে যাতে আসলে এই ভিডিওটা থেকে যাতে আমরা শিখতে পারি এবং জানতে পারি, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দিবেন, যাতে কুমিল্লা প্রশাসনের দৃষ্টিগোচর হয় এবং ওনার যে এলাকা আছে ওই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের দৃষ্টিগোচর হয়, এবং ওনার কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে এই যে ব্যক্তি এই কাজ করেছেন ওনার বিরুদ্ধে যাতে রাষ্ট্র প্রশাসন এবং এই নাগরিক মিলে যাতে একটি ব্যবস্থা নিয়ে ওনাকে ওনার ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়।
বিদেশের 5 বছর, দেশে 10-15 বছর চাকরি করছি, এটি জমাইছি, জমাই বোনের জামাইয়ের কাছে রাখছি, তাকে বিদেশ গেছি 5 বছর। এই 5 বছরের কামাই সব বোনের জামাইয়ের কাছে দিছি, সম্পূর্ণ দেশের বিদেশের সম্পূর্ণ টাকা শেষ, একটা গোয়াই ছেড়ে দিছেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমার ভিউয়ার্স এবং সুপ্রিয় শ্রোতা এবং আমার ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তরের অন্তঃস্থল থেকে। আমি আসলে একজন মা আমার কাছে এসেছেন, আমি দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলবো যে আমি তো আসলে সাধারণ একজন মানুষ, আমার আসলে দেওয়ার মতো কিছু নাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ, কিন্তু এই মা একটি আশা ভরসা নিয়ে আমার কাছে কেন আসছেন মাকে জানতে চাইবো। মা, আপনি আমার কাছে কেন আসছেন বলেন?
আমি আসছি আপনার কাছে, দেশবাসীর আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে আমি একজন মেয়ে, আমার বিয়ে 2 বছর।
আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে এটা প্রকাশ করতে চান?
জি জি, আমি দেশবাসীর দেখাইতে চাই।
আমার চ্যানেলে ভিডিওটা দেখাইতাম, আপনি অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই দিচ্ছি। আমি চাই দেশবাসী জানুক, সারা বিশ্বের মানুষ জানুক যেন আমার সাথে যে দুর্নীতি করা হয়েছে, আমার যদি সঠিক বিচার চাই। আমি আমার হাজবেন্ড বিয়ের 2 বছর পরে মারা যায়, তারপরে আমি বাবার বাড়িতে থাকি। থাকার পরে আমার পালক ভাই অর্থ সম্পদ মার থেকে 3 কোটি টাকা কাওলা নেয় নাই, হেবা দলিল নিছে, আর বাকি জায়গাটা বিক্রি করে আমার ঘর বাড়ি ভেঙে উচ্ছেদ করে দিছে। এখন আমার একটা মেয়ে, আমি এখন মেয়েটা নিয়ে যে কোথায় থাকবো আমার কোনো জায়গা নাই।
কোথা থেকে আসছেন মা আপনি?
আমি আসছি কুমিল্লা থেকে, আমাদের সদর দক্ষিণ জেলা, ইবিজির 1 নম্বর গেটের সাথে, গ্রামের নাম হয়েছে দক্ষিণ আস্তাপুর নোয়াগাঁও। তা আমি চাই আমার সাথে কেন এই দূরে করলো আমার পালক ভাই এই কাজটা করছে।
কারা করছে এটা মা, কারা করছে? আপনার পালক ভাইয়ে?
জি, তো আমি যে কি করবো এই মুহূর্তে, আমি কই যাবো কি করবো, আমি ঠিকানা নাই, ঠিকানা বিহীন একটা মেয়ে নিয়ে আসি।
আচ্ছা,
আমার মেয়েটা জন্মের আগে তার বাবা মারা যায়, বিয়ের 2 বছর পরে আমার হাজবেন্ড মারা যায়, তারপরে মেয়েটা জন্ম নেয় 21 দিন পরে, বাবা মারার 21 দিন পরে মেয়েটা জন্ম হয়। পরপর তাকে নিয়ে আমি এই যে চাকরি বাকরি করে আচ্ছা
অন্তত 26-27 বছর আমার বাবার বাড়িতে আসি, বসবাস করি।
মেয়েটা কি পড়ালেখা করে?
হ্যাঁ, মেয়েটা পড়ালেখা করে, মেয়েটা প্যাথোলজি ডিপ্লোমা করতেছে।
কিসে লেখাপড়া করে? তাই?
হ্যাঁ, গত কোরবানি এখানে, আমরা এখানে।
কোথায় সেটা? কোথায়? এই কুমিল্লাতেই।
হ্যাঁ, গত কোরবানি এক বছর, এই কোরবানি একদিন পরে আমার মেয়েটার বিয়ে হয়েছে, এখনো লেখাপড়া করে। হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা কাচ্চা হয় না।
তাই না? বাচ্চা টাচ্চা আছে? স্বামী কি করে ওনার?
স্বামী আপনার চট্টগ্রাম মেডিকেলে আছে।
তাই।
তো এখন তো মেয়ে বিয়ে দিছে, এখন তো আমার মেয়ের বাড়িতে থাকতে পারবো না, এখন আমি কোথায় যাবো? মেয়ের আশ্রম উঠতে বাপের বাড়ি, এই বাপের বাড়িতে যদি মেয়ের আশ্রম না পায় তাহলে আল্লাহর কাছে এনে আল্লাহ তুমি পৃথিবীতে কোনো মেয়ে দিও না, দিল মেয়ের কোনো আশ্রয়হীন করো না যে বাবা মার বাড়িতে আশ্রয় পায় না, এমন কোনো কাজ আল্লাহ তুমি করো না। তো আমি এখন দেশবাসী বিচার চাই এবং আমি আমার বাবার বাড়িতে থাকতে চাই। কেন আমার সাথে আমার মার জায়গা, কেন আমার সাথে দুর্নীতিটা করছে? আমি এটা সবার কাছে বিচার চাই। আমি আমার বাবার বাড়িতে থাকতে চাই, আমি এটাই চাই, আর কিছু চাই না। আমি অনেক কষ্ট করছি, অনেক কিছু করছি আমার এই মেয়ের নিয়ে। আর পালক ভাইয়া যাচ্ছে 20 বছর 30 বছর ধরে নির্যাতন করতেছে, মারতে। আল্লাহ ব্যস্ত যদি আমার নসিবে লাগে তাই আল্লাহ হারাম করুক যদি আমি মিথ্যা কথা বলি।
কি নাম কি ওনার? নাম কি?
তার নাম দেলোয়ার।
দেলোয়ার। উনি কি, ওনার গ্রামের নাম কি? ওই
ওই কোথা থেকে আনছে আমার মা, চুরি করে আনছে না ডাকাতি করে আনছে না কেমনে আনছে আপনি কইতে পারেন? আমি তো হ্যাঁ ভালো
মানে পালক আনছিল? কেন আপনার বাবার ঘরে কোনো ভাই বোন?
না, আমরা ফার্স্ট বোন সবাই বিয়ের সাথে হয়ে গেছে, জামাইয়ের বাড়িতে আছে, আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু এই জন্য বাবা একটা ছেলে আনছিল পালক।
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আনছে আর কি, তাই না ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে ওরে ছোট থেকে যে ওর বেড়ে ওঠা আপনি দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মিথ্যা কথা বলবো না।
আপনাদের হাত দিয়েই তো বড় হয়েছে।
আমার ছোট হতে তারে যখন আনছে এতটুক বাচ্চা, তখন আমি 12-13 বছর, আমি এ সময় বুঝি।
হ্যাঁ, আপনার তখন 12-13 বছর।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি, সবকিছু বুঝি। তো ভাইলা লীলা বড় করছে, করার পরে এখন আমার থেকে এই জায়গা সব কালা নিয়ে এখন আমাদের বাড়ি ঘর ভাঙ্গা উচ্ছেদ করে দিছে ঘরটা। রাইতে রাইতে এমন কিভাবে এরকম করতে পারে, রাইতে রাইতে ঘর একবার সাদা, সকালে যেয়ে যে আমি বাড়ি ছিলাম না, টিন সেটা ছিল আর কি, দুই রুম করা বিট ফাঁকা করে। সকালে আমি বাড়িতে এসে এসে যে আমার ঘর কিছু নাই, একটা মানুষের ঘরও কত কিছু তাই মালপত্র থাকে, কিছু নাই। আমি বিদেশ করছি 5 বছর, বিদেশে টাকাও আমার মায়ের গেছে, মার কারণে শুধু আমার বড় বোন।
কোন দেশে ছিলেন মা?
আমি লেবানে ছিলাম 3 বছর, জর্ডান ছিলাম 2 বছর, হাউস ভিসা কাজ করছি। ওই দেশের মানুষের মা ডাকছি, বাপ ডাকছি, অনেক আদর যত্ন করছে, অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মান লইয়ে দেশে আইছি। আসার পরে এই দেশে এখন আমি এত কিছু হয়েছে, আমার এখন থাকার কোনো জায়গা নাই।
আসুন না একজন প্রবাসীর পাশে দাঁড়াই। একজন প্রবাসী উনি, একজন রেমিটেন্স যোদ্ধা। এই মা এত কষ্ট করে সেই প্রবাসে থেকে আজকে দেখেন আজকের এই জীবনের গল্পটা। মার নাম যেন কি বললেন?
মঞ্জরা।
মঞ্জুরা। মঞ্জুরা খালার আজকে যে জীবনের গল্পটা দেখেন, ওনারা 5 বোন ছিলেন, বাবা একটি পালক ভাই এনেছিল, সেই পালক একটা ছেলে এনে সেই পালক ছেলেই সব দখল করে নিছে।
আমরা এখান থেকে যাতে আসলে এই ভিডিওটা থেকে যাতে আমরা শিখতে পারি এবং জানতে পারি। আমি এই বিষয়টা মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা জেলা এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয় কুমিল্লা জেলা এবং অফিসার ইনচার্জ
দক্ষিণ সদর।
দক্ষিণ সদর থানা এবং ওইখানে যারা নেতৃবৃন্দ আছেন সুশীল সমাজ, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি যে উনি যেহেতু একটি আশা ভরসা নিয়ে আমার কাছে এসেছেন যে আমার এই প্রোগ্রামগুলো বাংলাদেশ দেশ বিদেশে অনেকেই দেখেন, আমি চাই যে প্রশাসন সহ যারা আছেন ওনার পাশে একটু দাঁড়াবেন। আমি ওনার পাশে আছি আমার জায়গা থেকে, আপনারা ওনার পাশে একটু দাঁড়াবেন। ওনার ঘটনাটা আপনারা শুনে যদি ওনার কথাগুলো সঠিক হয়ে থাকে, আমি বিশ্বাস করি আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দিবেন, যাতে কুমিল্লা প্রশাসনের দৃষ্টিগোচর হয় এবং ওনার যে এলাকা আছে ওই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের দৃষ্টিগোচর হয় এবং ওনার কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে এই যে ব্যক্তি এই কাজ করেছেন ওনার বিরুদ্ধে যাতে রাষ্ট্র প্রশাসন এবং এই নাগরিক মিলে যাতে একটি ব্যবস্থা নিয়ে ওনাকে ওনার ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়। আর একটু বলেন তো বাবা, কাহিনীগুলো কি হয়েছে?
প্রথম
এটা নিয়ে আপনি কোথাও গিয়েছিলেন? বিচার আচার হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, কেস মামলা করছিলাম, কেস মামলা করছি। গ্রামবাসী কইছে, কাউন্সিলর কইছে তোমার আম্মার থেকে দলিল দিয়ে লাইছে, এখন আমরা কিছু করার নাই, বিচার আচার।
এই জায়গাটা আপনার বাবার না মার?
আমার বাবার যেহেতু আমরা ভাই নেই দেখে আমার মার নামে দিছে, তুমি মেয়েরা পায়, কারণ বাকি যারা মালিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার নামে দিয়েছে।
হ্যাঁ, জায়গা হয়েছে 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা, 3 কোটি টাকার জায়গা।
কতটুক জায়গা? 3.5 ঘন্টা। তাই এখানে কি জায়গার দাম অনেক বেশি?
হ্যাঁ হ্যাঁ, ইপিজেডের একবার গেটের উপরে, একবার উপরে গেটের উপরে।
ওই যে ইপিজেড এর গেটের সাথে? ও,
পরে মার নামে দিছে দেওয়াতে, পরে মার থেকে চালাকি করে চাচা আর ওই যে ফালক ভাই মিললা পুরাটা জায়গা নিয়ে গেছে। ফালক ভাই 1 ঘন্টা কাওলা নিছে, আর বাকি জায়গাটা মা চাচারে কাওলা দিছে, কইছে 47 লাখ টাকা বিক্রি করছে 2 ঘন্টা জায়গা, 2 ঘন্টা জায়গা 2 কোটি টাকা।
আপনার মা কি জীবিত আছেন?
হ্যাঁ আছে 2 কোটি।
তো এটা কখন নিল এরা?
এটা নিচে আজকে 2-3 বছর হয়েছে। ওই না, আমরা কিন্তু জানতাম না, প্রথম জানতাম না, পরে জানার পরে আমরা অনেক মাইক দূর হয়েছে, এই কেস মামলা টামলা হয়েছে।
আপনারা ওই জানেন না তখন?
তারপরে যে আমার আরেকটা আমার মারে নাকি আমি মাইক দূর করছি এই কথা কই আমার জেল খাটাইছে। হ্যাঁ, আমি 19 দিন জেল খাইছি।
জেলও ছিলেন?
আমি তো মিথ্যা কথা বলি, আপনি যাইয়া আপনার এলাকার গ্রামে যাইয়া তদন্ত করেন।
এই মামলা কে করছিল?
মামলা করছে আমার মা আর পালক ভাই মিললা মামলা করছে।
তাই? আচ্ছা, মানে আপনার মাকে ওরা কোনোভাবে ওদের আয়ত্ত করে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি যদি মিথ্যা কথা বলি, গ্রামবাসী আছে, আমার 5টা বোন আছে, আমি বাপের বাড়িতে মেয়েরা ডাকি,
আপনারা কেউ কিছু পান নাই? পাঁচ বোনই পান নাই?
হ্যাঁ 5 বোনে পাইছি, 47 লাখ দিছে, 47 লাখ টাকা দিছে, 3.5 কোটি টাকার জায়গা থেকে 47 লাখ টাকা দিছে আমরা 5 বোনের।
কয়জন রে দিছে? পাঁচজন রে। মানে এই 47 লাখ পাঁচজনই ভাগ করে নিছেন, তাহলে আপনার প্রায় 8 লাখ টাকা সামথিং,
হ্যাঁ, 8 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই 8 লাখ টাকা করে, হ্যাঁ, আর 1 লাখ টাকা করে মারে দিয়েছে।
8 লাখ না 9 লাখ টাকা সামথিং পাইছেন, এই তো মারে দিয়েছেন। এটা কয় বছর আগে?
হ্যাঁ, আর 7 লাখ টাকা এই তো 2 বছর। হ্যাঁ, দিয়ে এসে দেওয়ার পরে এবার এগুলো করার পরে জায়গা টাকা যখন ট্যাটু আমরা দিয়ে লাইছি, আমি মানি না, কারণ আমার জায়গার টাকাটা দিয়ে লাইলে তুমি তো আমার জায়গা বিক্রি করে দাও, আমি কোথায় থাকবো?
2 বছর। আচ্ছা,
আমার এটা আমার বাপের রক্ত তোমার দিয়ে গেছে, আমি মানি না। মানি না দেখিয়া পরে কি করছে, আমার চাচারে দিয়া আমার 2 ঘন্টা জায়গা দলিল হয়েছে অনেক দূরে, এখানে কোনো বাড়ি ঘর করার মতো কোনো জ্ঞান নেই।
এটা কোথায় দিছে?
এটা দিছে আমাদের এখানে। আমার যে 1 লাখ টাকা বাকি পড়ছে এই জায়গাটা বললে আমি চাচার থেকে 2 ঘন্টা জায়গা নিচ্ছি।
ওই টাকা আপনি নেন নাই?
না, আমি টাকা নিই না। আমি কাকা আমি টাকা নিতাম না, আমার থাকার শুধু একটা একটু কবরের জায়গা দেন, আর কিছু না, আমি একটু কবরের জায়গা দেন।
পরে এই জায়গাটা আপনার নামে আছে তো?
হ্যাঁ, এই জায়গাটা আমার নামে আছে।
এটা কোথায়? ওইখানেই?
আমাদের এখানে হইলেও কিন্তু এটা তো বাড়ি ঘর করার মতো থাকার পাথর, একবার পাথরে পাথরে, মানে আমাদের বাইরে থেকে অনেক দূরে।
কোথায় এটা জায়গাটা কোথায়? জায়গাটার নাম কি? একই গ্রাম,
হ্যাঁ, আসাদপুর মৌজা, আমরা যে গ্রামে আছি এই মৌজে।
এই মৌজাই, কিন্তু ভিতরে।
হ্যাঁ, এই মৌজে ভিতরে মানে
ওইখানে জায়গার গন্ডা কত করে চলে?
এইখানে জায়গার ঘন্টা আমি 8 লাখ টাকার মধ্যে আমার 2 ঘন্টা দিছে। ওই যখন আমার দিছে তখন তো 4 লাখ বা 5 লাখ 3 লাখ 7 লাখ এরকম।
আর এখন
এখন হয়তো কিছু বাড়ছে, হয়তো 5 লাখ হইতে পারে বা এরকম।
বাড়ছে 6 বা 6 লাখ হইতে পারে। এটা কি খাজনা খারিজ অনলাইন পর্চা আপনার নাম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এরই করছি আমি।
সবকিছু কাগজপত্র করছেন, কোনো ভেজাল নাই এটাতে?
হ্যাঁ হ্যাঁ, আমার নামে আছে। না, এটা কোনো ব্যাপার নাই।
এটা সাইডে না কিন্তু, সাবধান।
হ্যাঁ, এটা কিন্তু আমি চাচাতে এটা আমি লইছি। পরে যখন কেস মামলা তারাও দিছে, কেস মামলা আমিও দিছি। দোয়াতে পরে আমি 3-4 মাস আটকে রেখেছি, গদ্দর কত দিছি না, না দোয়াতে পরে আবার আমার লগে আপোষ হয়েছে। আপোষে কইছে তোরে, আমার মা কইছে তোরে আমি একটা রুম দেন তুই থাকতি, এরপরে যাইয়া আর এখন তুই মামলা তুলে লা, তোর মামলা উঠাই লেছে। উঠাই লেছে রে আবার কাউ যে 3.5 কোটি টাকা জায়গা পাচ্ছে, আমরা সব বোন কইছে কি তা 47 লাখ টাকা জায়গা পাচ্ছে। 2 ঘন্টা জায়গা 2 কোটি টাকা থেকে 47 লাখ টাকা কেউ বেচে?
না।
আর বাকি টাকা ওই যে মা আর পালক ভাই মিললে ঘরটা করছে, করে কইছে আমার এক রুম দিব। কিন্তু এখন আমি ঘর করার পরে মানে মামলাটা উঠাই লেছি, ঘর করার পরে 4 মাস 5 মাস আমি জায়গা আটকে রাখছি যাতে বেশি না ঘর করতে বললাম মামলার আইনে।
আচ্ছা আচ্ছা।
তারপর আর মামলাটা উঠে এসেছে রে, আবার ঘরটা করছে ওরা আর আমার জায়গা দেয় না। এবার যখন আমি এবার যাইয়া করছি আমার জায়গা দেবো বা আমি সেটা করছি করছি পরে, কিন্তু সত্য কথা যেটা স্যার, আমার মারে আমি কোনো দিন আছে না মার বকাবকি করছি মুখ দিয়ে, মার এরকম সামনে পারি আমি মার একটা কথা বলছি না।
আর আপনি জেল খাটলেন কেন?
জেল খাটছি এই কারণে, হ্যাঁ আমি জেল খাটছি এই কারণে যে যখন আমার বাড়ি ঘর উচ্ছেদ করে দিছে তখন আমার একজন বাইরে দিয়ে আনছে, মামলা উড়ে এলাও, উড়াইয়া আসলে আমি তোমার এক রুম থাকতাম, এর কথা কই আমার মা মামলা উড়াই দিছে।
এই কাহিনীটা বলেন তো একটু দেশবাসীরে।
উড়াইলে পরে গড় করছে, গড় করছে পরে আবার কইছি অন্ধ গড় তো করছে না, আমার থাকার জায়গা আমি তো বারো থাকতে কি দিয়ে এটা কইছে রে। আবার কাজে কাজে হতো হয়েছে, বাট মার সামনে দাঁড়াইও করছিল, দূরের থেকে গালাগালি করছি, আমি অস্বীকার করতাম না, দাঁড়িয়েছি ঠিক আছে, কিন্তু সামনে দাঁড়িয়ে গেছি না। পরে যখন আমি মাঝে মাঝে কইছি যে আমার রুম তো আমি থাকা লাগবো এতটুকু কইছে রে। পরে আবার আমার মারের যে আমার পালক ভাইয়ে মামলা দেওয়াছে, আমি আমার মেয়ে নাকি আমার মারে মারধর করছি, হ্যাঁ এইটা মামলা দিয়েছে।
কোর্টে মামলা দেওয়া হয়েছে,
এই মামলাটা আমি 19 দিন জেল খাচ্ছি।
19 দিন ছিলেন এই কুমিল্লা জেলে, পরে 19 দিন পরে আপনি জামিনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যা কথা কইতাম, হ্যাঁ আমি মিথ্যা কথা কইতাম, হ্যাঁ আমি পরে এই খরচ হয়েছে আমার 25,000 টাকা, 30-35।
এই কত টাকা খরচ হয়েছে? তাই কে দৌড়াইছে? মেয়ে দৌড়াইছে।
আমার মেয়ে ঘুরেছে।
আচ্ছা, তারপরে এখন আপনি বর্তমান অবস্থাটা কি?
এখন বর্তমান অবস্থা যে একটা রুম নিয়ে ভাড়া থাকি, একজনের লোক শেয়ারে, একটা মেয়ের সাথে শেয়ারে ভাড়া।
কোনো কাজ টাজ করেন এখন আপনি ইপিজেডে?
কাজ টাজ করি বলতে আপনার ওই যে একটা বাচ্চা রাখি আর টুকটাক সেলাই টুকটাক করি। আমি মোটামুটি ঘর ভাড়া অল্প অল্প দিয়ে চলতে পারি।
দিয়ে কোনো রকম ডাইল ভাত খেয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, শেয়ারে থাকি।
হ্যাঁ,
বিদেশের 5 বছর দেশে 10-15 বছর চাকরি করছি, এটি জমাইছি, জমাই বোনের জামাইয়ের কাছে রাখছি, তাকে বিদেশ গেছি 5 বছর। এই 5 বছরের কামাই সব বোনের জামাইয়ের কাছে দিছি, সম্পূর্ণ দেশের বিদেশের সম্পূর্ণ টাকা শেষ, এক টাকা ছেড়ে দিছে না। পরে কেস মামলা করে কাউন্সিলর 5 লাখ টাকা বিচার করে দিব, দিত 15 লাখ টাকা হয়েছিল, 15 লাখ টাকা বিচার করছে দিব বুঝলা, বিচার করছে। আরে এরপরে আবার
এই টাকাগুলা কে মাইরে খাইছে?
আমার বোনের জামাই, আমার মা জানে কিন্তু, হ্যাঁ না আমি জমা রাখছি আর কি, যে যাক আমি দেশে গেলে যাতে পাই,
মানে সব টাকা ইনকাম করে এদেরকে দিতেন, জমা রাখছিলেন যে আমি মানে নিজে মানুষ তো নিজস্ব মানুষের কাছে রাখে, বিশ্বাস করে রাখে,
হ্যাঁ বিশ্বাস করে রাখছি। পরে আবার দেশ হয়েছে রাতে অফিসে না মামলা করছি বোনের জামাই লেগে করছি। পরে আবার কাউন্সিলর বিচার করে দিছে, এই যে আমার এক চাচা করছে 10 লাখ টাকা দিছিল, কিন্তু 10 পয়সাও না। এরপরে এক কাউন্সিলর বিচার করে দিছে, আচ্ছা আচ্ছা তোমার বোনের জামাই তোমার 10 লাখ টাকা দিছে আর তুমি 5 লাখ টাকা পাবে, কোনো আমার তো কানা হয়ে দিছে। আমার বোন বোনের আবার হাসা কথা করছে, কয় না আমার বোনের 1 টাকাও দেওয়া হয়েছে না, 15 লাখ টাকা থেকে 1 টাকাও দেওয়া হয়েছে না। তো এই দেশের কামাই শেষ, জীবনও শেষ, বিদেশের কামাই শেষ, পরে আর চলার ব্যবস্থা নাই, একবারে রাস্তায়, একবার রাস্তায়।
মানে সর্বশান্ত আপনি।
পরে আবার ওই নিজের কইলে কইতে পারি আর কি। তো পরে আবার কি করে আমার পরে ইন্স্যুরেন্স করছিলাম মায়ের নামে, আমার নামে চাকরি করতো। পরে ইন্স্যুরেন্সটি বাইন গিয়া এই পর্যন্ত মায়ের দেয়া খাওয়া করাইয়া বিয়ে শাদি দিয়া ফোন তো নিজে সে আর একটা ঘর লইয়া একটা মেয়ের সাথে, মেয়েটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
মেয়েটা শান্তিতে আছে তো নাকি? আচ্ছা, আপনার লাস্ট বক্তব্যটা দেশবাসীর উদ্দেশ্যে দেন তো, যে আপনি কি চাচ্ছেন দেশবাসীর কাছে?
লাস্ট বক্তব্য হলো আমার তো জীবনে সবে শেষ, কিছু নাই। এখন আমার যাওয়ার কোনো আশ্রয় নাই, জামার বাড়ি তো নাই, বাপের বাড়ি তো নাই। এখন যে বাপের যে হকটা আমার মারে দিয়ে গেছে, এই হকটা কিন্তু আমার বাইরে আমার মা দলিল দিছে এই হেবা দলিল, এই দলিলটা কিন্তু এখন আমারও যখন কইছে যে তুমি ঘরটা করে সারলে তুমি একটা রুমে থাকবা, এই কথা কইয়া আমার মামলা টামলা উঠেছে। এখন আমার আর থাকতাম দেয় না, আমার আর রুম দেয় না। তো এখন আমি আর কি করলাম, উপায় নাই, তো এখন ভাড়া থাই, বাড়ির পাশে, রাস্তার এই পাশে আর এই পাশে ভাড়া থাই। এখন আমার কোনো কামাই নেই, অত শেষ, জীবনও শেষ, কোনো কামাই শেষ, অবশ্যই শেষ। তবে একটা আল্লাহর দরবার শুকুর আদায় করি যে আমি 2 বছর পরে আমার হাজবেন্ড মারা গেছে, আমি সতীত্ব বজায় রেখা চাকরি বাকরি করে মেয়েরে মানুষ করে দেশ বিশেষ করে লেখাপড়া মেয়েটা করাইছি, আল্লাহ আমার নিজ হাতে প্রমাণ দিছে যে আমার মেয়েটারে আমি এরকম একটা ভালো জায়গা দিয়ে দিছি। এটা সবাই কয় আল্লাহ আমারে, আমিও কই আল্লাহ দেবো শুকুর আদায় করি, আল্লাহ আমার নিজ হাতে আল্লাহর আমার ত্যাগের বিনিময় এই ফল দিছে, আমি এরকম এক জায়গায় মেয়ে বিয়ে দিছি। আবার হ্যাঁ, আমরা রাস্তার এই পাশে এই পাশে বিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ।
জামাইও সুন্দর লম্বা ছিল, শিক্ষিত, চট্টগ্রাম মেডিকেল কলেজ প্যাথোলজিতে ডিপ্লোমা কিতা কিতা পড়ে আমরা সেটেল হয়ে গেছি, চাকরি সরকারি চাকরি হয়েছে। আর এখন আমার মেয়ে কুমিল্লা টাওয়ারে আছে, টাওয়ারে চাকরি।
ওই কুমিল্লা টাওয়ার যে হসপিটালটা, ওইখানে কাজ করে, তাই নার্সের আছে, মোটামুটি উনি ইনকাম করতে পারে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো তো অফিসে গেছে, এখনো গেছে অফিসে। হ্যাঁ হ্যাঁ আছে, ভালো অফিসে। হ্যাঁ, মোটামুটি ইনকাম করে, কিন্তু এখনো পড়াটা শেষ হয় নাই।
হ্যাঁ,
পড়াটা শেষ হইলে না এরপর চাকরি দেবে, ট্রেডিং আছে।
হ্যালো, আমি বিনীতভাবে অনুরোধ করব, আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি, এবং উনি, আমি ছোট্ট মানুষ, সাধারণ মানুষ, আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে উনি আমার কাছে আসলে আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। হ্যাঁ, আমি ওনাকে ভালো একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করবো এবং আমার চ্যানেলের মাধ্যমে উনি যেহেতু চাচ্ছেন যে দেশবাসীকে এবং প্রশাসনের দৃষ্টিগোচর করার জন্য যে কেউ না কেউ যাতে একজন ওইখান থেকে যাতে ওই জেলার একজন দায়িত্বশীল লোক ওনার জন্য এগিয়ে আসে। আমি এটাই বলবো যে দেখেন, প্রবাসী একজন মহিলা মানুষ, হ্যাঁ, আমাদের মায়ের জাত মা, উনি সেই বিদেশে সৌদিতে ছিলেন না,
হ্যাঁ, লেবানন আছিল 3 বছর, জর্ডান 2 বছর, 5 বছর।
হ্যাঁ, লেবাননে ছিলেন 3 বছর, জর্ডানে ছিলেন 2 বছর। এত কষ্টার্জিত অর্থগুলা মাখান মানুষ বিশ্বাস কাকে করবে? পরিবারের লোককেই করবে। আপন বোন জামাইকে বিশ্বাস করে ওনার এই টাকাগুলা জমা রাখতে দিয়েছিলেন। মা ছিল, মা এবং বোন জামাই মিলে ওনার টাকাগুলো আত্মসাৎ করলো। দেশে আসলেন, একটু থাকার জায়গা পাইলেন না, একটু ঘুমানোর জায়গা পেলেন না। কত নিষ্ঠুর আমরা। আসলে আমি কি বলবো, আমি এই গল্পগুলা, এই জীবনের গল্পগুলা যারা আমার কাছে আসতে চাচ্ছেন, আমি এদের কথা শোনার পরে আমি বাকরুদ্ধ। আসলে আসলে এই দেশে থাকার মতো বা আমার কাছে কেন জানি মনে হয় যে আমারও নিজেরও বেঁচে থাকার ইচ্ছা হয় না এইগুলো দেখার পরে, শোনার পরে। আমি বিশ্বাস করি, আমি আবারও কুমিল্লা প্রশাসন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সুশীল নাগরিক, স্থানীয় জনগণ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি যে আসুন না আমরা এই মায়ের পাশে দাঁড়াই। আমি আমার জায়গা থেকে দাঁড়িয়েছি, আপনিও দাঁড়ান, এই মা যাতে ওনার ন্যায্য অধিকারটা উনি পান। হ্যাঁ, আমি একটাই কথাই বলবো যে আমি আইনগতভাবে ওনাকে যতটুকু পরামর্শ সহযোগিতা করার সেটা আমি করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি যে আপনারাও এই ব্যাপারে ওনাকে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে, এবং যদি বিচারিকভাবেও এটা যদি সামাজিক বিচার করে কোনো করার ওয়ে থাকে, ব্যবস্থা থাকে, সেটা স্থানীয় ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, আপনাদেরও আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারাও এই বিষয়ে ওনাকে সহযোগিতা করে আমরা যাতে পরবর্তীতে দেখাতে পারি যে ওই ভুক্তভোগী মা উনি ওনার অধিকারটা ফিরে পেয়েছেন। তো আবারও সবার কাছে আমি দোয়া চাইছি যে আমি এখানেই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।